আচ্ছা বন্ধুরা, ফেসবুকের একটা বিষয় আসলে ফেসবুকে, হ্যাঁ আসলে ফেসবুক প্ল্যাটফর্মটা হচ্ছে এমন একটা প্ল্যাটফর্ম, এখানে আসলে যোগ্যতার ভিত্তি দিয়ে আসলে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ বা যে কোনো হাতের কোনো সেট আপ, এই সেট আপগুলো আসলে দেয় না। ফেসবুকের যখন ইচ্ছা হবে, যখন মন চাবে তখন যখন আমাকে আসলে সেট আপ দিবে, এইভাবে আসলে সেট আপগুলো দিয়ে আসতেছে। আমি আসলে মনিটাইজেশন সেট আপ নিয়ে একটু বিস্তারিত আমি আপনাকে একটু আলোচনা করি, ঠিক আছে? সো একটা বিষয় আমি আপনাকে ক্লিয়ার করে বলি। তো ফেসবুকে কিন্তু সহজে কিন্তু সেট আপ কিন্তু দেয় না, তো আর যারা পায় তারা, যারা লাকি পার্সন তারা সহজে কিন্তু পেয়ে যায়। সো আমি তোমাকে একটা জিনিস বলি, এখানে দেখেন আমার যে গ্যাটের মধ্যে, এটার মধ্যে দেখেন প্রফেশনাল ড্যাশবোর্ডে ঢোকার পরে এখানে দেখেন হচ্ছে আমার এই যে প্রোফাইলটা আমি কি করছিলাম, আমি অলরেডি কিন্তু আমি ভেরিফাই করছিলাম, ঠিক আছে, মেটা ভেরিফাই করছিলাম। এখানে দেখেন যে জিনিসগুলো আসলে লাগে না, যে জিনিস থেকে ইনকাম হয় না, সেই জিনিসগুলো ফেসবুকে দিয়ে আগে থেকে দিয়ে বসে রাখে। এখানে সাবস্ক্রিপশন, এই সাবস্ক্রিপশন সেটা যদি আপনি যদি একবার যদি ক্লিক করেন, যারা বিশেষ করে বাংলাদেশ থেকে যারা হচ্ছে বাংলাদেশ থেকে আসলে মনিটাইজেশন সেট আপ করেন, ঠিক আছে, সো বাংলাদেশ থেকে যারা ফেসবুকে যারা কাজ করেন তারা যদি একবার যদি এই যে সাবস্ক্রিপশন যে সেট আপটা দেখতেছেন না, এই সেট আপ যদি একবার যদি আপনি ক্লিক করেন, ঠিক আছে, আপনার সাথে সাথে আপনার পেজের মধ্যে রেস্ট্রিক্টেড চলে আসবে, ঠিক আছে, আপনার হচ্ছে রেড সিগন্যাল চলে আসবে। এটা কিছুতে হচ্ছে আপনারা ক্লিক করবেন, এরা হুদো হুদি আসলে বাংলাদেশে যারা কন্ট্যাক্ট, বাংলাদেশে তো এলিজিবল না ভাই, এরা বাংলাদেশে দিবি কি জন্য এরা কয়, ঠিক আছে। আমার কথা হচ্ছে ফেসবুকে যেহেতু এটার থেকে ইনকাম করতে পারে না, এটা সেট আপ করলে যেহেতু ফেসবুকে ইস্যু ধরিয়ে দেয়, তাহলে এরা তোরা এটা দিবি কি লেগে এরা কবাই, তারা দিব আবার ইস্যু আবার ধরা দিবে, ঠিক আছে, তাই ভুলে কি এটা ক্লিক করবে না, ঠিক আছে। এখানে আমাকে দেখেন স্টার সেট আপ দিছে, ঠিক আছে, কিন্তু এখানে দেখেন আমি একটু আমাদের সি অর্ডার ক্লিক করি, স্টার থেকে কোনো ইনকাম নাই ভাই, এই যে ইনকাম নাই জিরো, এই যে জিরো, কোনো ইনকাম নাই। এখানে নিচে দেখতেছেন অবশ্যই, এখানে দেখতেছেন এই যে সাবস্ক্রিপশন সেটআপ এটা দিয়ে রাখছে, আমি এটা কিন্তু সেট আপ করি না, এটা দেখতেছেন এই যে এটা আমি করি নাই। এখানে দেখেন ফেসবুক মামা এই যে কন্টেন্ট মনিটাইজেশন এখন পর্যন্ত জুলাই রাখছে, ঠিক আছে, ইনভিটেশন অনলি। কেন রে ভাই, একবার নতুন নতুন পেজের মধ্যে তোরা আসলে খুব সহজেই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ দিয়ে দিচ্ছ, আর আমি আমাকে দিচ্ছিস না, ঠিক আছে, আমি কি দোষ করলাম ভাই, ঠিক আছে। এখানে আসলে যোগ্যতার ভিত্তি দিয়ে আমি যতটুকু মনে করি ফেসবুক এমন একটা প্ল্যাটফর্ম, এখানে যোগ্যতার ভিত্তি দিয়ে তোমাকে মনিটাইজেশন সেটআপ দিবে না। ফেসবুক যখন মন চাবে, ঠিক আছে, তখন তোমাকে দিবে, ঠিক আছে। অনেকেই পেজ আছে ভাই 1 লক্ষ 2 লক্ষ ফলোয়ার হয়ে গেছে, এরপরে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ দেয় না, তার মানে কি তোমার যোগ্যতা থাকলে তুমি পাবো না। যতক্ষণ পর্যন্ত ফেসবুক কিন্তু ভাই মানুষে চালায় না, ঠিক আছে, ফেসবুক চালায় আছে রোবট, বুঝছেন। ফেসবুক হচ্ছে এই যে কারিগরি যে ম্যানেজারগুলো আছে, ঠিক আছে, যারা হচ্ছে ফেসবুক আসলে কন্ট্রোল করে, তাদের আসলে মানুষ দিয়ে আসলে এগুলো করে না, রোবোটিক সিস্টেমের মাঝে আসলে অটো সিস্টেম করে তারা রাখছে। রোবট যদি বুঝতে পারে তুমি আসলে যোগ্য তাহলে তোমাকে দিবে, আর যদি বুঝতে না পারে রোবটে তাহলে তোমাকে বছর 2 বছর ঘুরাইতে থাকবে, ঠিক আছে, তোমাকে কিন্তু দিবে না। আর আমরা যেহেতু অন্যান্য প্ল্যাটফর্মে কাজ করি, সেখানে কিন্তু যোগ্যতার ভিত্তিতে আসলে কি দেয়, মনিটাইজেশন সেট আপ দেয়, এবং ক্রাইটেরিয়া ফুল আপ করতে পারলে তুমি আসলে মনিটাইজেশন সেট আপ তুমি পেয়ে যাবে। আর ফেসবুকে তার ব্যতিক্রম একবার পুরোটাই হচ্ছে ব্যতিক্রম, ঠিক আছে। এই জিনিসগুলো আসলে কবে যে ঠিক হবে জানি না।
তো ফেসবুক মামা কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ এখনো কিন্তু ঝুলাই রাখছে। এই যে waiting list, waiting list, how funny ভাই, ওয়েটিং লিস্ট প্রত্যেক যারা নতুন আছে পুরাতন আছে সবাইকে ওয়েটিং লিস্ট কেন রে ভাই? এটা দিয়ে দিলে তো হয়, ঠিক আছে? যারা কাজ করতেছে, যাদের কন্টেন্ট আছে, যাদের কন্টেন্ট ভালো, ঠিক আছে, যারা রেগুলার যারা কাজ করতেছে দেখতেছো, ঠিক আছে, তাদেরকে দিয়ে দেয়। যারা কাজ করতেছে না তাদেরকে না দেয় সমস্যা নাই, ঠিক আছে? যারা কাজ করতেছে তাদেরকে দিয়ে দেয়, তারা তো দিব না। এই হচ্ছে এমন একটা অবস্থা, ঠিক আছে? ফেসবুকের হচ্ছে এই অবস্থা। হচ্ছে যারা নতুনভাবে যারা কাজ করতে আসতেছেন তারা ভেবে চিন্তে আসবেন ভাই। ফেসবুকের যদি কন্টেন্ট ক্রিয়েট একজন হতে চান, শুধু ফেসবুকের উপরে থাকবেন না, ফেসবুকের পাশাপাশি আপনি হচ্ছে মানে মাল্টিপল কন্টেন্ট আপলোড করার জন্য চেষ্টা করবেন, ঠিক আছে? একই কন্টেন্ট যেন আপনি হচ্ছে সব জায়গায় যেন আপলোড করতে পারেন, ঠিক আছে? আমরা যেহেতু ফেসবুকের কন্টেন্ট নিয়ে কাজ করি, এই কন্টেন্টগুলো প্রত্যেকটা সেক্টরে আসলে আপলোড করলে এগুলো কিন্তু তেমন বেশি চলে না। আপনি এমন একটা কন্টেন্টের আসলে মান নিয়ে আসবেন যে কন্টেন্টটা মানুষ প্রত্যেকটা প্ল্যাটফর্মে দেখতে ইচ্ছুক, ঠিক আছে? আপনি একই কোনো ফেসবুকে আপলোড করবেন, একই কোনো ইউটিউবে আপলোড করবেন, একই কোনো আপনি ইনস্টাগ্রামে আপলোড করবেন, একই কন্টেন্ট আপনি টিকটকে আপলোড করবেন, চারটা প্ল্যাটফর্ম হচ্ছে একই কন্টেন্ট আপনি আপলোড করবেন। সেই ধরনের কন্টেন্টের চিন্তা ভাবনা নিয়ে আপনি আসবেন, ইনশাআল্লাহ আপনি ভালো কিছু করতে পারবেন। আশা করি আপনাদেরকে বোঝাতে পারছি। সবাইকে ধন্যবাদ।